আসসালামু আলাইকুম, welcome back to my channel Purba's Vibes and Recipes. আজকে দেখাবো আমার শাশুড়ি মার হাতের তৈরি করা আলু দিয়ে ঝাল গরুর মাংস। এখানে প্রায় 2.5 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ জিরা বাটা, 2 টেবিল চামচ মিষ্টি জিরার গুঁড়ো, 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 3 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 3 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 3 টেবিল চামচ লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। সবশেষে দিয়ে দিব গরম মশলা। এ পর্যায়ে মাংসের সাথে সব মশলা ভালো মতো মাখিয়ে নেব। 30 মিনিট মাংস মেরিনেট করে রাখার পর এ পর্যায়ে চুলার আঁচ হাই ফ্লেমে রেখে মাংস ভালো মতো কষিয়ে নেব। মাংস কিছুটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব সামান্য গরম পানি। দিয়ে দিব কেটে রাখা আলু। এ পর্যায়ে আমি একটি স্পেশাল ভাজা মশলা ব্যবহার করব। এখানে মেথি ও কালো জিরা তেলে গুঁড়ো করে নিয়েছি। মূলত এই মশলাটি মাংসের স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এ পর্যায়ে মাংসের ঝোল কমে আসলে দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। যে পর্যায়ে ঝোল গাঢ় হয়ে আসবে আর উপরে তেল ভেসে উঠবে তখন মাংস নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার শাশুড়ি মার হাতে তৈরি করা মজাদার আলু দিয়ে ঝাল ঝাল গরুর মাংস। মজাদার এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। And thanks for watching.